যাইব। এ ভাইয়া, জায়গা আছে?
হুম, পতেঙ্গা সমুদ্র সৈকত একটু পরে, সবাই অনলাইনে থাকেন, একটু পরে দেখতে পারবেন পতেঙ্গা সমুদ্র সৈকত। চিনতেন না পতেঙ্গা সমুদ্র সৈকত সি বিচ। ওই যে ওদিক দিয়ে দেখা যায় এটা হচ্ছে ফ্লাইওভার, আর এদিকে হচ্ছে পতেঙ্গা সমুদ্র সৈকত।
কাজ করেন ভাই,
হ্যাঁ হ্যাঁ, ফেসবুক আছে, ইউটিউব আছে, মনিটাইজেশন পাইছি তো।
কাজ করে
কি কাজ করে বেড়াতে ছিল, বেড়াতে ছিল এখানে কি কাজ করে নিচ দিয়ে
রাস্তা পাইলিং পাইলিং করে
জন্য
রাস্তা ভাঙতে দেবো, পাইলিং না করে
মানে নিচ দিয়ে রাস্তা বাইরে করে
পাইলিং করতে আছে গভীরে।
সি বিচ চলে আসছে না, ওদিক দিয়ে আর নিচ দিয়ে যাওয়া লাগবে না, উপর দিয়ে যাওয়া লাগবে।
যে এই তো শিবির।
সি বিচ চলে আসছি তো,
না না, আর যাওয়া যাবে না,
আর গেলে কেস খাইব, গেলে কেস খাইব,
আর যাওয়া যায় তো না, যাইলে গাড়িটা লয়ে যাবো। পারলে তো আপনি বাসা তো দিয়েই আমরা
আর গেলে কেস খাইব। পঁচিশশো টাকা না, বত্রিশশো টাকা।
বত্রিশশো।
সি বিচের এই পয়েন্টটা টমটম পর্যন্ত আসে, এরপর আসার পরে সি বিচ যাইতে পারে না, কারণ হচ্ছে গেলে নাকি এরা কেস খাই যাবে, এই জন্য আর যাইতে পারে না। সমস্যা নাই, কর্ণফুলী টানেল, এরপর হচ্ছে সি বিচ ফ্লাইওভার। আমরা একটু পরেই দেখতে পারবেন পতেঙ্গা সমুদ্র সৈকতের বিচ। এই যে দেখেন আমি নিয়ে যাইতেছি, সবাই দেখতে থাকেন।
এখানে সবাই আসতেছে পতাকা সমুদ্র সৈকতে ছবি উঠায় এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র সামগ্রী এখানে বিক্রি করা হয়। আইসক্রিম আলা আছে, বাদাম আলা আছে। এখানে এই পয়েন্টে একজন মুরব্বী দোকান নিয়ে বসে। অসাধারণ, অসাধারণ। আপনাদেরকে নিচে সাগর পাড়ের নিচে নিয়ে যায় দেখাবো আমি একটু পরে। সবাই শেয়ার করেন ভিডিওটা, সবাই শেয়ার করেন। এখানে একটা জাহাজ আটকে গেছে, আপনাদেরকে ওই যে দূরে জাহাজটা দেখানো হবে। এই যে জাহাজটা দেখানো হবে, নিচের থেকে দেখেন জিনিসটা সেই লাগতেছে। এখানে অনেক ছোট ছোট দোকান, এই যে খাবারের দোকান বসছে। তারপরে আপনার দর্শনার্থীরা এসে খাইতেছে। আমি আপনাদেরকে ওই জাহাজটা দেখাবো, যে জাহাজটা আটকে গেছে বালুর মধ্যে। এখানে ছোট ছোট নৌকা আছে, অসাধারণ ভিউ। এদিক থেকে দেখলে জিনিসটা আরো সুন্দর লাগবে। সবাই থাকেন, সবাইকে ওই যে জাহাজটা দেখাবো আমি, নিয়ে যাচ্ছি কাছে। এখানে অনেক লোক আসে। আজকে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জায়গায়, মানে বিশাল জায়গা তো, মানুষ কম না। আমি যদি মূল সি বিচটা দেখাই আপনাদেরকে, ওইটাতে বিশাল মানুষ, ওইখানে গেলে কথাই শোনা যাবে না। দেখতেছেন? আমি আর একটু উপরে উঠিয়ে দেখাই। এই যে দেখেন, মূল সি বিচে যখন যাব তখন দেখবেন যে মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, মূল সি বিচে আর কি। আমি মূল সি বিচে নাই আপাতত। এই যে জাহাজটা অনেক বড় জাহাজ, এই যে মূল সি বিচ থেকে এখানে আমি আবার নিচে নামতেছি। এখানে একটু আঁকা বাঁকা তো পিছলা হয়ে গেছে জায়গাগুলো, ডেঞ্জারাস। আহ সবাই থাকেন, জাহাজটা দেখবেন। এখানে জাহাজটা আটকে আছে। এখানে একজন ভাই চা বিক্রি করতেছে পতেঙ্গা সমুদ্র সৈকতে। এখানে একটা ছোট নৌকা আছে। হাঁপাই গেছি আমি হাঁটতে হাঁটতে জাহাজটার পাশে। জাহাজটা কি হয়েছে দেখতে যাব আমরা। আসলে এক ধরনের মজা, এই পতেঙ্গা সমুদ্র সৈকতে আসলে অনেক মজা পাইবে। আপনাদের জাহাজটা দেখে আমি লাইটটা অফ করে দেব। এই যে লাঙ্গল কিভাবে মাটিতে গাড়ে দেখছেন,
হেইয়া জোরসে মারো।
ভাইয়া জোরসে বলো, আরো জোরে। এক দর্শনার্থী লাঙ্গল দেখে চিল্লাইতেছে, হেইয়া জোরসে বলো। এই যে লাঙ্গল, জাহাজের লাঙ্গল। এই যে জাহাজের কাছাকাছি চলে আসছি আমরা। দর্শনার্থীরা তো উরুস্থল ছবি উঠাইতেছে, আমি ছবি উঠাইতে পারতেছি না আপনাদেরকে লাইভ দেখানোর জন্য। জানি না জাহাজে কাজ করতেছে, জাহাজটা কি আটকে গেছে নাকি? এই যে বাবা, জাহাজের নিচের ফাঁকাটা আজকে আপনারা লাইভ দেখতে পেলেন সবাই। কত বড় জাহাজ, আমি জাহাজের নিচে আছি। বাবা যায়, কত বড় জাহাজ ওই যে উপরে, আর এদিকে সাগর, সাগরে বিশাল জাহাজ। আঙ্কেল জাহাজ কি আটকে গেছে না এখানে রাখছেন? ও বাবা, খুব কষ্ট, এটা মনে হচ্ছে এমনি সহজে ঘোরানো যাবে না, মোটর ইঞ্জিনে ঘোরায়।
সাগর দেখেন পাশে। আমি ছবি তুলবো এখন, আর দিব না, একটু পরে দিব লাইভ।